আজিম, আরশে আজিম থেকে বড় কি কিছু আছে? ওই বান্দা ডাক দিয়া কয়, সব কিছু থেকে বড় হইল আমার গুনাহ। সব থেকে বড় কি? আমার গুনাহ। এবার বাচ্চা ডাক দিয়া কয়, বাবা, তোমার গুনাহ থেকে কি বড় কিছু আছে? যুবক চোখের পানি ছাইরা ডাক দিয়া কয়, সন্তান, আমার গুনাহ থেকেও বড় হইল আমার আল্লাহর রহমত। সুবহানাল্লাহ। এ মুসা, যখন আমার বান্দা বলছে আমার ওর গুনাহ থেকেও বড় হইল আমি আল্লাহর রহমত, এই কথা বইলা চোখের পানি ছাইরা দিছে, আমি আল্লাহর সহ্য করতে পারি নাই। আমি আল্লাহ ওর জিন্দেগির গুনাহগুলো মাফ করে ওকে জান্নাতি মানুষ বানায়া দিছি। সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, কার মরণের ডাক কবে চলে আসে কেউ বলতে পারি না। একই।